হ্যালো আমার সোল ফ্যামিলি, মোস্ট welcome, সাদর আমন্ত্রণ। তো এই যে রিডিংয়ের টপিক, এটা সবারই জন্য, যাদের সম্পর্কে এখন ভালো সময়, খুশির জোয়ার, আনন্দের জোয়ার, তারাও চাইলে, তাদেরও মনের মধ্যে যদি প্রশ্ন হয়, যদি জানতে চান, তারাও চাইলে রিডিং নিতে পারেন। আর যাদের সমস্যা চলছে, তিক্ততা অ্যাট প্রেজেন্ট রিলেশনশিপে, মানে ওই যদিদং হৃদয়ং মম তদস্তু হৃদয়ং তব, এই যে পবিত্র মন্ত্র, এই যে শপথ, এই যে প্রতিশ্রুতি, এই যে অঙ্গীকার, তো এটা যখন করা হয়েছিল, তা সে সমাজের সামনে হোক, আনুষ্ঠানিকভাবে হোক, অথবা গোপনে হোক, অথবা ভারবালি, মনে মনে, মুখে মুখে, যেভাবে হোক, তো এই যে একে অপরকে যে কথা দেওয়া, তো সেটা তো এখন ওই যদিদং হৃদয়ং মম, ওই যে অগ্নিসাক্ষীর মতো পবিত্র, মানে অগ্নিকে সাক্ষী রেখে হোক, অলিখিত লিখিত যেভাবে হোক, তো এখন যেহেতু তিক্ততা, তাদের মনের মধ্যে নিশ্চয়ই প্রশ্ন হচ্ছে, তাই রিডিংয়ের টপিক এটা বেছেছি। এমনি এমনি তো কিছু হয় না, তো সেই জন্য তাদের জন্য। আবার যদি সম্পর্কে ভালো সময় চলছে, তাহলেও আপনি জানতে চাইলে জানতে পারেন যে এটা কি প্রেম, ভালোবাসা নাকি অন্য কিছু, মানে পার্টনারের, আপনার পার্টনার বা স্পাউসের, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ধরতে পারেন। আবার যদি ক্রাশকে নিয়ে দেখতে চান যদি, ঠিক আছে, তো সবার জন্য এই রিডিং ভ্যালিড হবে, ঠিক আছে। আর ট্যারো তো টাইমলেস রিডিং, যে কোনো সময় আপনার কাছে এই রিডিং পৌঁছালে আপনি যদি দেখেন আপনার সাথে পরিস্থিতির সাথে রেজোনেট করছে, যে সম্পর্কে কীরকম পরিস্থিতি, তবে ভালো পরিস্থিতি থাকলেও আপনি নিতে পারেন, ঠিক আছে। ওকে, তিনটে কার্ড নিলাম অপশান হিসাবে, তো পছন্দ করে নিন। পুরো রিডিংটাও নিতে পারেন, আবার আপনার অন্তর্মন যতটা নিতে সায় দেবে ততটাও নিতে পারেন। কোনো হার্ড অ্যান্ড ফাস্ট কোনো রুল নেই, কড়াক্রান্তি কঠোর কিছু নেই। ট্যারো সবার জন্য, আর ফ্রি will সবার কাছেই থাকে। আপনার মর্জির বাইরে আপনি কিছু করতে আপনাকে ট্যারো ফোর্স করে না কখনো, ঠিক আছে।
হয়েছে? তো নাম্বার 2-তে যাচ্ছি। <laughs> ওয়ার্ল্ড কার্ড। এখন তো নো কন্ট্যাক্ট সিচুয়েশান, তো কোনো ওনার সাড়া পাচ্ছেন না আপনি। আপনি চাইছেন ওনাকে ঘুরে ফিরে আবার আপনার জীবনে উনি আসুন এবং আপনার জীবনটাকে সম্পূর্ণ করুন, এটা আপনি চাইছেন। তবে এখানে রোমান্টিক রিলেশনশিপের সাথে সাথে ফ্রেন্ডশিপও হতে পারে। মানে প্রেম ভালোবাসা মানে বন্ধুর সাথে বন্ধুর যে ভালোবাসা, পিওর পবিত্র প্রেম, এবং একে অপরকে সম্পূর্ণ করেন, ওই যে বললাম পরিপূর্ণতা। তো এটা ভালোবাসা সাপোর্ট দিয়ে হোক অথবা যে কোনোভাবে, মানে দুজনেই দুজনকে নিয়ে মানে ইকুয়াল যে জিনিসটা আর কি, মানে টু অফ কাপস চোখের সামনে ভাসছে, মানে একে অপরকে ছাড়া অসম্পূর্ণ, আধা আধা আর কি। তো এখানে যারা নাম্বার 2 অপশান পছন্দ করেছেন, এখানে তো কিছু সোল কানেকশান আছে, যে কোনোভাবে আপনার সোলমেট, তা সে ফ্রেন্ডশিপ হতে পারে, বিজনেস পার্টনার, আপনার কলিগ, আপনার আত্মীয় বন্ধু, যে কেউ, আবার রোমান্টিক রিলেশনশিপও হতে পারে। তো এখানে যেহেতু ফ্রেন্ডশিপ হোক বা যে কোনো দিক থেকে হোক, যেহেতু সোলমেট, তো এখানে পিওর ভালোবাসা, ঠিক আছে, একেবারে পবিত্র প্রেমের ঝলক পাচ্ছি আমি, একেবারে নিষ্পাপ প্রেম। এবারে সেটা রোমান্টিক হতে পারে, আবার রোমান্টিক নাও হতে পারে, ঠিক আছে। কিছু তো একে অপরের কাছ থেকে পান যেটা খুবই মূল্যবান, ঠিক আছে। আর এটা স্টেবল জিনিস, উনি ঘুরে ফিরে আবার আপনার জীবনে আসবেন, আপনিও চাইছেন খুব। নাম্বার 3, <laughs> দেখুন এখানে 10 অফ কাপস এসেছে। তো এখানে প্রেম ভালোবাসা অবশ্যই আছে, তবে যেটা হাইলাইট হচ্ছে যে ওই পার্টনারের, মানে আপনার যে পার্টনার বলুন, স্পাউস বলুন, ওনার থেকে হয়তো আপনার আর্নিংটা বেশি, মানে মানি রিলেটেড কিছু একটা আমি আভাস পাচ্ছি এখান থেকে, সেটাও হতে পারে, অথবা সমস্যা হলে উনি একটু দুর্বল হয়ে পড়েন, এই টাইপেরও ভাইব্রেশন আসছে। তো যদিও রিডিংয়ের টপিক কিন্তু যে এটা প্রেম ভালোবাসা নাকি অন্য কিছু, ঠিক আছে। তো এখানে যেটা প্রেম ভালোবাসা আছে, কিন্তু মাঝে মধ্যেই উনি একটু নন ইমোশনাল হয়ে যান, মানে আবেগটাকে একেবারে কন্ট্রোল করে আর কি, স্ট্রিক্ট হয়ে যাওয়া, রিজিড হয়ে যাওয়া আর কি। তো সেই জিনিসটা ওনার মধ্যে থাকে যেটা আপনাকে কষ্ট দেয়, যার কারণে হয়তো আপনি চান সব সময় যে সংসারের মধ্যে অথবা রিলেশনশিপের মধ্যে হ্যাপিনেসটা চান আপনি সব সময়, এবং বটবৃক্ষের মতো উনি আপনাকে ছায়া দিন। হ্যাঁ, ছায়া দিন মানে ওই যে শান্তি, শীতলতা, সাপোর্ট, হেল্প, সমস্ত দিক থেকে খুশি, আনন্দ সব দিন। কিন্তু কখনো কখনো ওনার যে নেচারটা আর কি, হ্যাঁ, তো সেইটা আপনি পরিবর্তন করতে চান কিন্তু সেটা হচ্ছে না, যার কারণে হয়তো আপনার মনে হচ্ছে যে জেনুইন লাভ কিনা। দেখুন, জেনুইন লাভ এই ব্যাপারে কিন্তু কোনো কোশ্চেন নেই, উনি কিন্তু রিলেশনশিপের প্রতি অনেস্ট, সিনসিয়ার, সেদিকে খাঁটি, কোনো অসুবিধা নেই। কিন্তু ওনার নেচারটা, ওনার ওই রকম মানে স্বভাবটা আর কি, যে কিছু সমস্যা হলেই স্ট্রিক্ট হয়ে যাওয়া, নিজেকে কন্ট্রোলে রাখা, কোনো আবেগ না দেখানো, এরকম জিনিসটা আর কি। তো এখানেও প্রেম ভালোবাসা অবশ্যই আমি পাচ্ছি, যেটা <laughs> স্টার কার্ড। এখানে তো পুরো ইউনিভার্স আর সোলমেট, এখানে তো পুরো স্পিরিচুয়াল জার্নিতে একে অপরকে বেস্ট তৈরি করার জন্য এই যে রিলেশনশিপ, যারা নাম্বার ওয়ান অপশান পছন্দ করেছেন, এখানে তো আধ্যাত্মিক সম্পর্ক, মানে হতে পারেন টুইন ফ্লেম, হতে পারেন হাই লেভেল সোলমেট যে হয় আর কি, হ্যাঁ, তো সেই ধরনের। মানে এখানে কি হচ্ছে, ভালোবাসা তো আছে, কিন্তু একে অপরকে সোলের যে জার্নি, সোলকে আরও উন্নত অথবা সোলের উত্তরণে হেল্প করা, মানে আমাদের সবার মধ্যে যেটা চলতি কথাতে বলে যে সদ্গুণ আছে যেমন বদগুণও আছে। তো এইসব যে এই কার্ডের যে অপশান দেখলেন, ধীরে ধীরে সোলের যখন মানে সোল যত ম্যাচিওর করবে আর কি, সোলের যে পিউরিফিকেশান হয়, এগুলো এখন সাংসারিক লাইফের সব, তো ধীরে ধীরে সবাইকেই আলটিমেটলি এই আধ্যাত্মিক পথেই আসতে হয়, ডিভাইনের কাছে, ডিভাইনের সাথে যে লাস্টে যে বিলীন হয়ে যাওয়া আর কি, সোর্সের সাথে, পরমাত্মার সাথে সেই যে বিলীন হওয়া, তো সেখানে পুরো শুদ্ধিকরণ হয়। শুদ্ধিকরণের এখানে সোল কিন্তু মানে ম্যাচিওর সোল, ঠিক আছে, বহু জন্মের পরে তারপরে মিলন হওয়া, আর এখানে এখনও অনেকটা দেরি আছে। যাই হোক, ওই দিকে আর যাব না। এটা হচ্ছে গিয়ে এখন এই কি বলে পার্থিব জিনিসটা যেটা আর কি, আর এটা হচ্ছে গিয়ে সোল লেভেলের কানেকশান। তো যাই হোক, এই যে একে অপরকে ট্রিগার দেওয়া, ভালোবাসা থাকবে, তার সাথে সাথে একে অপরের যে সদ্গুণের সাথে সাথে যে বদগুণ আছে সেগুলোকে ঝাড়িয়ে, সেগুলোকে বাদ দিয়ে ক্লিয়ার করে সদ্গুণ, সেই ডিভিনিটি নিয়ে আসা, ঠিক আছে, একে অপরের অপরের মধ্যে ডিভিনিটি নিয়ে আসা। আমরা তো সবাই ডিভাইনের সন্তান, তো আমাদের মধ্যে যে বদগুণ যে প্রকাশ পায় সেগুলোকে ধুয়ে মুছে সাফ করে সব সদ্গুণ, তবেই তো সত্যযুগ আসবে। হ্যাঁ, তবেই তো সত্যযুগের সূচনা হবে। তো এই যে একে অপরকে ভালোবাসার সাথে সাথে যন্ত্রণা দিয়ে, যন্ত্রণা কেন দিতে হয়? মনে করুন একটা সিম্পল এক্সাম্পল দিচ্ছি, আপনি পড়তে বসে ঘুমিয়ে পড়লেন, এবার আপনার বাবা মা এসে ডাকাডাকি করছেন, আপনি উঠলেন আবার ঘুমিয়ে পড়লেন, অথবা উঠলেন না, অথবা এসে ঝাঁকানি দিলেন, আপনি উঠলেন আবার ঘুমিয়ে পড়লেন, অথবা উঠলেন না। তখন ফাইনালি কি হয়, একটা বেশ করে একটা মানে যাই হোক অস্ত্র তো থাকেই, কিছু না থাকলে হাত তো আছেই। তো সেই যে আপনি উফ করে সেই যে ব্যথাটা লাগলো, তাতেই আপনার ঘুমটা ভেঙে গেল। সেই ঘুমটা ভাঙানো, জাগানো, যে ওঠো জাগো, তোমার সোল যে মিশন আছে, লাইফ পারপাস আছে, সেটার জন্য তোমাকে এগোতে হবে, কাজ করতে হবে। হ্যাঁ, তো সেই রকম বাবা মা যেমন পড়া তৈরি করতে হবে, লেসন শিখতে হবে, তার জন্য ডাকা হাঁকা ঝাঁকানির পরে না হলে তখন ওই রকমভাবে উফ করার মতো ধাক্কা, সেই রকম সব রকম প্রয়োগ করা হয় ম্যাক্সিমাম, মানে যতটা সম্ভব করা যায় আর কি একে অপরের জন্য। বিশেষ করে এখানে ম্যাসকুলিন যে এনার্জি সেটা আর কি বিশেষ করে আর কি। হ্যাঁ, তো যাই হোক, এখানে আর ডিটেলে যাব না আমি। টুইন ফ্লেম, সোলমেট, হ্যাঁ, তো হায়ার লেভেলের যে সোলমেট হয় আর কি, সেই higher level soulmate, twin flame, ওগুলো আগে যখন COSMIC GUIDANCE একটা চ্যানেল আমার আছে, তাতে আমি ভিডিও আপলোড করেছিলাম, সেটা আছে নিশ্চয়ই। তো আমার কাছে এখন টেকনিক্যাল প্রবলেমের কারণে আমি সেটা এখন ভিডিও আপলোড করতে পারছি না। যাই হোক, তো যেটা বলছিলাম, তো এই যে সত্যযুগের যে সূচনা হবে, সদ্গুণ নিয়েই তো হবে, বদগুণ তো সত্যযুগে, সেটা কলিযুগের ব্যাপার না, কলিযুগেই তো যত বদগুণ। হ্যাঁ, তো সত্যযুগ আনতে গেলে ইউনিভার্সকে, মাদার আর্থকে হেল্প করতে গেলে এবং ভাইব্রেশন হাই করার জন্য, এবং ওই যে সত্যযুগ আসতে, সত্যযুগের সূচনা করতে গেলে যে অবদান লাগে আর কি, তো এদের জার্নি এই রকম। আরও অনেক কথা আসছে, কিন্তু ভিডিও <laughs> লেন্দি হয়ে যাচ্ছে। তো এখানে যাই হোক, এখানে যন্ত্রণা যতই কঠিন হোক, এখানে পিওর ডিভাইন ইউনিভার্স, মানে এখানে কোনো মানুষের এতে নেই, এখানে তো পুরো সোল লেভেলের, যদিও আপনি জানেন না, হ্যাঁ, জানবেন কি করে, এটা সোল কন্ট্রাক্ট, ঠিক আছে? পর্দার পেছনে এটা উন্মোচন আপনার সাথে কখনো না কখনো ডিভাইন নিশ্চয়ই উন্মোচন করবে। তো পর্দার পেছনে এরকম ইউনিভার্সের মর্জি, ইউনিভার্স বলুন, ডিভাইন বলুন, সায় আছে, মর্জি আছে, আর আপনাদের কন্ট্রাক্ট আছে। আপনি যতই যন্ত্রণা পান, তো এগুলো অনেক রকম কথা আসছে, আমি বেশি আর লেন্দি করব না, কেননা কেউ কেউ হয়তো মনে করবেন নাম্বার ওয়ান অপশানে কেন এত কিছু বলছেন, আমাদেরগুলোতে কম করে। একজন দুজন কখনো কখনো রেয়ার কমেন্ট করেন, কিন্তু আমার কিছু হাতে নেই তো। দেখুন না স্টার কার্ড আর ছবিগুলো দেখুন না, এখানে পুরো ইউনিভার্সের খেলা, পুরো soul contract, soul mission, life purpose, যেভাবে ধরুন আধ্যাত্মিক উন্নতির পথে একে অপরকে সাহায্য করা, সেখানে ভালোবাসা থাকবে তো নিশ্চয়ই, তবেই তো একে অপরকে সাহায্য করবেন। আর ওই যে যন্ত্রণাটা, একে অপরকে বেস্ট ভার্সন করার জন্য ম্যাক্সিমাম বাবা মার মতো ছড়ি ধরা, মানে লাঠি ধরা, যেভাবে হোক, হ্যাঁ, মেরে পিটে যেভাবে হোক, স্কুল টিচার যারাই ভালো চাইবেন, যারাই আপনার জন্য বেস্ট চাইবেন, আপনাকে বেস্ট ভার্সন করবেন, তারাই দরকার হলে ভালোবাসবেন, আবার দরকার হলে শাসন করবেন। কিচ্ছু করার নেই এখানে, সিভিয়ার পেন, সিভিয়ার পেন, মাত্রাতিরিক্ত পেন, কিন্তু আপনার হাতে কিছু নেই। শ্রীকৃষ্ণ ভগবান গীতাতে কি বলেছে? হ্যাঁ, আমার মর্জি ছাড়া কিছুই হয় না, সে তো হলো। তারপরে কি বলেছে যে আমি করাচ্ছি, করাচ্ছি, করছি সব কিছু। তো আপনি তো সেখানে মানে ওই পাপেটের মতোই, হ্যাঁ, মানে আপনার মানে আপনি ওই যে শ্রীকৃষ্ণ ভগবান বলছে যে তুমি মাধ্যম মাত্র, তোমার মাধ্যমে করাচ্ছি, কিন্তু করছি করাচ্ছি সব কিছু তো আমি। তো আপনি এখানে কি করতে পারেন? আপনার হাতে কিছু আছে? কিচ্ছু নেই। ফলে যা সোল লেভেলের যা কিছু করার সেই সোল লেভেলেই হচ্ছে, সোল লেভেলেই সব হয়। আমরা বুঝতে পারি না, কষ্ট পাই, চোখের জলে আমাদের রাত কেটে যায়, বালিশ ভিজে যায়, যন্ত্রণা সহ্য করা যায় না, মাত্রাতিরিক্ত এবং দীর্ঘ সময়ের। কিন্তু ওই সোল লেভেলের কি হচ্ছে, ইউনিভার্সের কি, ইউনিভার্স বলুন, সায়েন্স বলুন, মানে ইউনিভার্স মানে সায়েন্স মানে আধ্যাত্মিক দিক থেকে বলুন অথবা সায়েন্সের দিক থেকে বলুন, হ্যাঁ, এর গভীর সব <laughs> গূঢ় তথ্য আছে, তো সেগুলোতে এখন আর যাব না। তিন জায়গাতেই আছে, ভালোবাসা নিশ্চয়ই আছে, প্রেম ভালোবাসা, আর নাম্বার ওয়ান অপশানে আধ্যাত্মিক যে উন্নতি, ঠিক আছে। তো আরও অনেক কথা বলতে মন চাইছে, ইউনিভার্স হয়তো চাইছে, কিন্তু কেন জানি না কোথাও একটা আমার যে অভ্যাস যে খুব লেন্দি আমি করতে পারি না, যার কারণেও হয়তো যে আমার একটা মানে চ্যানেলিং হচ্ছে যে এবার তুমি থামালে থামতে পারো, যা বলার আপাতত বলা হয়ে গেছে। তো be happy, stay happy. World card, love and light. দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.